সারনা ধর্মকোড লাগুসহ একগুচ্ছ দাবিতে দেশজুড়ে ভারত বনধের ডাক দিয়েছে আদিবাসী সেঙ্গেল অভিযান নামে একটি সংগঠন। শনিবার এই বনধের জেরে রাজ্যের বিভিন্ন প্রান্তে রেল চলাচল ব্যবস্থা ব্যাহত হয়। মালদা জেলার আদিনাতে আদিবাসী সংগঠনের তরফে রেল অবরোধ করা হয়। এর জেরে বেশ কিছু স্টেশনে শতাব্দী এক্সপ্রেস সহ দূরপাল্লার একাধিক ট্রেন দাঁড়িয়ে পড়ে। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা অবরোধ চলার পর তা তুলে নেয় আদিবাসী সংগঠন।
সকাল থেকেই মালদা আদিনা স্টেশনে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে রেল অবরোধ করা হয়, যার জেরে বেশ কিছু স্টেশনে শতাব্দী এক্সপ্রেস সহ বিভিন্ন ট্রেন দাঁড়িয়ে পড়ে। টানা প্রায় সাড়ে পাঁচ ঘন্টা অবরোধ চলার পর অবরোধ তুলে নেয় আদিবাসী সংগঠন।
রেল অবরোধের প্রভাব দেখা গিয়েছে বীরভূম জেলাতেও। এদিন বীরভূমের নলহাটি স্টেশনে রেল অবরোধ করেন আদিবাসী সংগঠনের সদস্যরা। পরে রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের সরিয়ে দেয়। আদিবাসী সংগঠনের ডাকা ভারত বনধের জেরে রেল অবরোধ হয় পড়শি রাজ্য অসমেও। এর জেরে বাংলা ও অসমের সীমান্তবর্তী বিভিন্ন স্টেশনে আটকে পড়ে দূরপাল্লার একাধিক ট্রেন। দুর্ভোগে পড়েন যাত্রীরা। পরে অবরোধ উঠে গেলে ফের শুরু হয় ট্রেন চলাচল। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর স্টেশনেও এদিন রেল অবরোধ হয়। সেখানে এই অবরোধের নেতৃত্বে ছিলেন আদিবাসী সেঙ্গেল অভিযানের জেলা সভাপতি পরিমল মার্ডি, যার জেরে গঙ্গারামপুর স্টেশনে আটকে পড়ে তেভাগা এক্সপ্রেস।
কোডের দাবিতে আমরা আদিবাসীরা প্রাকৃতিক পূজারী সারনা ধরম কোড আমাদের প্রয়োজন আছে। তাই আদিবাসীরা হিন্দু, খ্রিস্টান, জৈন ধর্ম বলি নয়, এই জন্য আমাদের আদিবাসীদের সারনা ধরম কোডের দাবিতে আজকে রেল রোড চাক্কা জাম হচ্ছে।
রেল অবরোধ হয় পুরুলিয়া জেলার কাটান্দি স্টেশনেও। সেখানে ব্যানার পোস্টার নিয়ে এদিন সকাল থেকেই রেল অবরোধে নামেন আদিবাসী সংগঠনের সদস্যরা।
তার যে শান্তিপূর্ণ বন্ধ ছিল আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এবং আমাদের রাষ্ট্রীয় নেতা সালখান মুর্মুর নেতৃত্বে, তো আজকের যে আমাদের মুখ্য দাবি ছিল সারনা ধরম কোড ভারত সরকার যেমন আমাদের দিয়ে দেয়, আর এই দাবি শান্তিপূর্ণ বন্ধের কারণে আমাদের মিডিয়া বন্ধু এবং পুলিশ প্রশাসনিকের সহযোগিতায় আমাদের যে দাবিটা ঊর্ধ্বতন কর্তৃত্ব পক্ষের কাছে পৌঁছানোই ছিল আমাদের।
যার জেরে দক্ষিণ পূর্বের রেলের আদ্রা ডিভিশনে পুরুলিয়া চান্ডিল শাখায় রেল যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। শনিবারের এই কর্মসূচির পর আদিবাসীদের দাবি দেওয়ার কোনো সুরাহা হয় কিনা সেটাই এখন দেখার। সোমক লাহিড়ী, ভোলানাথ চক্রবর্তী, বিশ্বজিৎ চক্রবর্তী, শঙ্কর কুমার রায় ও দীপক রামের রিপোর্ট, calcutta news.